নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দুর্ভাগা হুগলি, আজকে সেই নিয়ে আপনাদের কাছে এলাম। সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল কংগ্রেসের দিদি নাম্বার ওয়ানে সেই রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে রুটি বেলা শিখিয়েছিলেন। তো সেই রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আজকে টুকরো কিছু কথা বলবো, একটা ভিডিও দেখাবো, দেখলে চমকে যাবেন। তিনি এখনও সিঙ্গুরের মাটিতে ধোঁয়া দেখছেন। কতটা নির্লজ্জ হলে একজন প্রার্থী এই কথাগুলো বলতে পারেন, কতটা নোংরা হলে একজন প্রার্থী এই কথাটা বলতে পারেন, কতটা উদাসীনতা দেখালে একজন প্রার্থী এই কথাটা বলতে পারেন। মুখ থেকে বেরিয়ে গিয়েছিল প্রচুর ধোঁয়া দেখেছি, তারপর উইথড্র করতে পারতেন, ক্ষমা চাইতে পারতেন হুগলির মানুষের কাছে, সেটা না করে উল্টে করলেন কি, আমি এখনও ধোঁয়া দেখছি, আমাকে নিয়ে রিল হচ্ছে, সেটাও তো একটা নেগেটিভ প্রচার। ভাবুন, একে প্রার্থী করেছেন। আমি বলছি হুগলির মানুষকে বলছি, হুগলির মানুষ যারা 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 ওখানে রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী পেয়েছেন, আপনারা তারা নিজেরা ভাবুন কেন সিঙ্গুর তাড়িয়ে দেওয়া হয়েছিল সেটা নিয়ে তো কোনো আক্ষেপ নেই, লজ্জাবোধ পর্যন্ত নেই, বেসিক মিনিমাম লজ্জাবোধ সেটা পর্যন্ত নেই। উল্টে বলছেন আমি এখনো ধোঁয়া দেখছি। ধোঁয়াটা কিসের দেখছেন? শ্মশানের দেখছেন। কোন শ্মশান? যে শ্মশানে দাহ হচ্ছে একটার পর একটা বন্ধ কারখানার শ্রমিকের, হতভাগ্য শ্রমিকের, হতভাগ্য কৃষিজীবী মানুষের, যারা একটা সিঙ্গুর পেতে পারতো, একটা টাটা পেতে পারতো, তাকে মেরে তাড়িয়েছেন তার নেত্রী। হয়ে যাওয়া একটা কারখানার 80% হয়ে যাওয়া একটা কারখানা, সেই কারখানার ডিনামাইট দিয়ে উড়িয়ে রাইটার্স বিল্ডিংস হয়ে নবান্নে গিয়ে বসেছেন। আজ পর্যন্ত সিঙ্গুরের মাটিতে বড় কোনো শিল্প দেখেনি, অথচ সেই সিঙ্গুর থেকে টাটা চলে গিয়েছেন মোদির আহ্বানে সানন্দতে, এবং সেখানে গিয়ে আজকে হাজার হাজার না লক্ষ লক্ষ শ্রমিক, অ্যান্সিলারি ইন্ডাস্ট্রি, অন্যান্য ইন্ডাস্ট্রি, বিভিন্ন মোটর কারখানা ইন্ডাস্ট্রি সমস্ত গিয়ে ভিড় করেছেন। এই বাংলার ওই সিঙ্গুরের মাটির মানুষ, ছেলেমেয়েগুলো ওখানে গিয়ে কাজ করছে, এই বাংলায় কাজ পাচ্ছে না। আজকে পরিচয় করিয়ে দেওয়া দরকার, এই প্রার্থীদের চিনিয়ে দেওয়া দরকার। হুগলির যে মানুষ এখনও যদি ভেবে থাকেন তৃণমূলকে ভোট দেবেন, দয়া করে নিজের ভবিষ্যৎ প্রজন্মের কথা মনে রাখুন। তার কারণ এইভাবে প্রার্থী চয়েস করে মমতা বন্দ্যোপাধ্যায় ওই ক্যামেরা, আলো, এর তার গ্ল্যামার সব কিছুকে কাজে লাগিয়ে ভোটটা নিচ্ছেন। আর ভোট পাওয়ার পর কি করেছেন? ধরুন আমি একটা উদাহরণ দিই, মেদিনীপুরের মাটি থেকে নির্বাচিত হয়েছিলেন সন্ধ্যা রায়, গালে হাত দিয়ে ঘুমোতেন লোকসভায়। মুনমুন সেন আসানসোল থেকে তিনি প্রার্থী হতে গিয়েছেন, বাঁকুড়া থেকে নির্বাচিত হয়েছেন, কি করেছেন বাঁকুড়ার মানুষের জন্য? এই নুসরাত জাহান কি করেছেন বসিরহাটের জন্য? মিমি চক্রবর্তী কি করেছেন যাদবপুরের জন্য? অসংখ্য উদাহরণ দিতে পারি। শুধু ফিল্মের গ্ল্যামারটা কাজে লাগিয়ে আপনাকে বোকা বানিয়ে ভোটটা ভোট বাক্সে ফেলে নিয়ে তারপর 5টা বছর দেদার ঘুমিয়ে কাটিয়েছেন। তখন হিল্লি দিল্লি ঘুরে বেরিয়েছেন, সংসদটা বেড়াতে যাওয়ার জায়গা করেছেন, সংসদ দেখানোর জন্য পরিবারের লোকেদের নিয়ে যাচ্ছেন। রচনা বন্দ্যোপাধ্যায় তাই হবে। সংসদের ভেতরে এরা কোনো সদর্থক ভূমিকা নেন না। হুগলির মানুষ যদি ভাবেন শিল্পায়নের জন্য একে রচনাকে ভোট দেবেন, তাহলে মনে রাখবেন যে আরও শিল্প তাড়ানোর জন্যই তাকে ভোটটা দিচ্ছে। শুধু এইটুকু কথা বলে এই রচনা বন্দ্যোপাধ্যায়ের কথাবার্তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়া দরকার। আমি প্রথমে রচনা বন্দ্যোপাধ্যায়ের সে টুকরো ভিডিও এবিপি আনন্দ সম্প্রচারিত হয়েছিল, আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের একবার দেখানো দরকার। চিনে রাখুন কাঁদের মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে দাঁড় করিয়ে ওই দিদি নাম্বার ওয়ানের ওই ফোকাস, ক্যামেরা, আলো সব কিছুকে কাজে লাগিয়ে তাকে ভোটে জিতিয়ে তারপর তার ওই এমপি কোটার টাকাটা নেবেন। এবার রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানে গিয়ে আবার লুচি আর রুটি বেলবেন, বলবেন এই তো আমাকে দেখছেন, তখন দেখতে পাবেন এই তো আমাকে দেখছেন, আপনারা তো টিভি খুললেই আমাকে দেখছেন, আমার কাছে পাওয়ার কিসের দরকার। ভেবে দেখবেন হুগলির মানুষ, আমি তাদের হুগলির মানুষকে চেনানোর জন্য রচনা বন্দ্যোপাধ্যায়ের এই শটটা আপনাদের দেখাই।
এইবার কি বলবে সবাই? এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম দেখলেন তো? এরপরে আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে, আমার বলতে হবে না, আপনারাই দেখতে পাবেন। তাহলে ওই যে সবাই বলেছিল না ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা, ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া, এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া। তাহলে আমি কি ভুলটা বললাম, এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন।
ইনি সাংসদ হবেন, কথাবার্তা, প্রত্যেকটা শব্দের শব্দ চয়ন, এবং এখনও তিনি মনে করছেন হুগলির মানুষ হচ্ছেন গরু গাধা ঘাস খান তারা, তাই তো? আর মনে করছেন বলে এই ভাষায় কথা বলছেন। এখনও তিনি ধোঁয়া দেখছেন। আবার বলছি, ধোঁয়াটা কারখানার চিমনির ধোঁয়া নয়, ধোঁয়াটা হচ্ছে ওই হতভাগ্য শ্রমিক, হতভাগ্য কৃষিজীবী মানুষ, হুগলির যারা বিশ্বাস করে একটা সময়, এক একটা সময় তৃণমূল কংগ্রেসকে প্রচুর সমর্থন জুগিয়েছেন, তার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়েছেন। শুধু এই কথাটা ভোট দেওয়ার আগে একবার মনে রাখবেন। আর আমরা এর জবাবটা ভারী সুন্দর দিয়েছেন ওই হুগলির মাটিতে দাঁড়িয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন লকেট চ্যাটার্জি, কি বলেছেন আসুন শুনি।
উনি যেটা বলছেন বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি। মানুষ জানে যে কোনো কিচ্ছু হয়নি, সিঙ্গুরের কৃষকরা কাঁদছে, কোন রকম সিঙ্গুরে বুলডোজার দিয়ে মানে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। মানে আমি যদি ধোঁয়া দেখলেই বলি এই তো ধোঁয়া, এই তো কারখানা, আমি কিছু বলবো না, উনি ওনার প্রচার করছে করুক, বাস।
ধোঁয়াতেই কি কারখানা বোঝা যায়? ধরুন ডানলপ তো আপনার এলাকার মধ্যেই পড়ে, সেখানে তো
ডানলাপকে তো মানে শেষ করে দিয়েছে। ডানলাপের ভেতরে মানে এই ডানলাপের মালিকের সাথে আজকে যিনি ছিলেন তার সাথে তো এই সরকার, মমতা ব্যানার্জির সরকার পুরো বেইমানি করেছে। তাদেরকে আশ্বস্ত করেছে আমরা নিয়ে আসবো, কিন্তু 11-র পর কিচ্ছু করেনি। ডানলাপ কারখানাকে একদম ধুলোয় মিটিয়ে দিয়েছে এবং সেখানে যে যন্ত্র যা যা রয়েছে ওখানে পার্টস ছিল সেইগুলো পর্যন্ত তৃণমূলের লোকেরা এসে চুরি করে ভেতর থেকে নিয়ে চলে গেছে।
এই ধোঁয়া কিসের ধোঁয়া তাহলে? এই যে ধোঁয়া দেখাচ্ছে।
আমি বলতে পারবো না কিসের ধোঁয়া, সিগারেটের ধোঁয়া নাকি চিমনির ধোঁয়া নাকি আমি জানি না কিসের ধোঁয়া, উনি দেখতে পেয়েছেন, ঠিক আছে না, আমি ভালো, ঠিক আছে, উনি এসছেন।
আপনি ধোঁয়া দেখতে পাচ্ছেন না দিদি, আপনার কাছে ধোঁয়া নেই? হ্যাঁ।
আমি তো কোনো ডেভেলপমেন্ট দেখতেই পাচ্ছি না, সত্যিই তো বাংলায় ডেভেলপমেন্ট হয়নি। বলুন না একটা কি কোনো বড় কারখানা কি এসছে, বড় কোনো শিল্প কি এখানে এসছে? সব শিল্পরা বলেছে, আজকে টাটাও বলেছে, আমি বারবার বলছি, মোদিজিকে উনি আশ্বস্ত করেছেন যেদিনকে আপনার সরকার আসবে সেদিনকে আমি রেডি আছি।